ভাই, এই খাবারটা আবিষ্কার করছি আমি। আমাদের দেশে অনেক বৃদ্ধ মা বাবাকে অনেকে খাইতে নিয়ে আসেন, অনেক বাচ্চাদেরকে নিয়ে আসেন, অনেকে জাল খাইতে পছন্দ করেন না, অনেকে মশলা খাইতে পছন্দ করেন না। সেই জন্য বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সেই স্বাদ গ্রহণ করার জন্য এই খাবারটা আমি আবিষ্কার করছি। আমি একজন বাবুর্চি। আগুনটা দে, নিচে একটু তেল মার।
কয়টা বাবা? 3, 2, 5।
আবেশন রেস্টুরেন্টে এত বড় ডিসপ্লে, আলহামদুলিল্লাহ, আমি এখনও কোথাও দেখি নাই কোনো রেস্টুরেন্টে এতগুলি আইটেম নিয়ে কেউ কাজ করে। ইনশাল্লাহ আমি বললে তো হবে না, আপনারা যখন বাস্তবতা আসেন, আইসা যখন বলেন যে ভাই এত টেস্ট, এত মজা, এটাই আমার মনে হলো 260 টাকা। এটা রুটি দেখাইতে পারে, এটা রুটি ছাড়া অন্য কিছু না।
ভাই, রান্না কি কমপ্লিট? ভাই, একদম আপনার চোখের সামনে রান্না করে দিচ্ছে, একদম কমপ্লিট। দেখেন, মশলা ছাড়া পেশোয়ারি বিফ, দেখছেন?
লাগবে, তাই তো?
এই যে দেখেন, একদম মোমের মতো, এই যে দেখেন, আছে কিছু? একদম মোমের মতো, দেখছেন?
রান্না কত সুন্দর হয়েছে।
দেখেন। দেখেন তো ভাই কালারটা।